হয়তো বললি সেই গেল ভাই দুভোগ আমরা বলছি সেই গেল ওইটা হয়ে সেই গেল ওইটা হয়ে সেই গেল হুলহুলি তার একদম ফুলফুলি দিয়ে ভুল হয়ে গেল আপনারা জানেন আমি মুসলিম সমাজ থেকে আসি আমার সমাজের দুটো বার্তা বলবো আর সারিয়ান মা তো পূর্ণি সমাজের একটা বার্তা বলবে আপনারা জানেন যে কিছু অশুভ শক্তি আমরাকে আপনাদের কাছ থেকে দূরে সরাবার আপ্রাণ চেষ্টা করেছিল কিন্তু আমরা আপনাদের কাছ থেকে দূরে সরে যাই নাই এবং আপনারাও আমাদের কাছ থেকে দূরে সরে যান নাই তার জন্য আপনারা জোহার আপনারা জানেন আমি হিত নিতেন নাতা জরুন জলবায়ুর হিসাবে বলছি আপনাদের প্রত্যেকটা আন্দোলনে আবার রেলিজত করে আমরা দিল্লি গणसी সেখানে গড় পর্যন্ত দিয়ে যায় আমজাদ কাজী রেলের বাথরুমের পাশে বসে গেছি মহুদ ডোরগাম থেকে শুরু করে জিগิจিটা গপচল অসটা হরগাম টিকে হামটা মহুদ ডোরগাম আমরা উজ্জিত মাতর নেতৃত্বে জননেতা শুধু নয় জঙ্গল মহলে তিনি জননেতা এবং ছোটনাগপুরের জননেতা আপনারা মাথায় রাখবেন এই নেতারা শুধু কুর্মী সমাজের নেতা নয় তার আন্দোলনে আমাদের পরিবারের লোক সব সময় সঙ্গে ছিল সেই মোতাবেক আমরাও সঙ্গে আছি আপনারা জানেন দিল্লিতে কিছুদিন আগে বলছি তার আগে একটা কথা বলছি আপনারা জানেন সবাই এবং অনেক রকমের কিছু অশুভ শক্তি আমরা দেশের সমস্যা চরম জায়গায় নিয়ে গেছে পরশু নামাজ দু তিন দিন আগে আমাদের ধর্মে নামাজ পড়ছিল তাকে নামাজ রত অবস্থায় লাঠি মারা হয়েছে তার উত্তর আপনারা দিবেন তো আমাদের সং আমরা এই মঞ্চ থেকে প্রতিবাদ জানাচ্ছি আমরা জানি আমরা আরাম আছি অশুভ শক্তি সংখ্যায় খুব কম কারণ আমাদের পাহারাদার এসসি ভাইরা আছে এসটি ভাইরা আছে কুর্মী ভাইরা আছে হবু এসটি কুর্মী ভাইরা আমাদের সঙ্গে আছে সেই জন্য বুক ফুলা জঙ্গল মহলে ঘুরে বলি সঙ্গে আছেন তো এই মঞ্চ থেকে আমি কথা দিয়ে গেলি যে আমরাও আপনাদের সঙ্গে আছি লক্ষ লক্ষ লোকের মাঝে আওয়াজ দিয়ে দেখবেন আমজাদ কাজী নয় হাজারটা আমজাদ কাজী আপনাদের সঙ্গে আছে এই কথাটা আমি আমার আমজাদ কাজী বললাম এরপরে সারিয়াং মাহাতো একটা কথা বলছে সঞ্জয় দা কিছুক্ষণ আগে বলল যেহেতু এই আন্দোলনের আমি সঙ্গে আছি সারিয়াং মাহাতো বলছি আমার বলার অধিকার আছে নবান্নতে মুখ্যমন্ত্রী একটা মিটিং ডেকেছিল আমাদের সমস্ত সমাজের কর্মী রাখে সেখানে গল্প হয় কি গল্প হয়েছে সেইটা যেমন আর বললেন আমরাকে কে হেসরা সে আমরা জানি রাজ্য সরকার ঠিক তো পার কিছুক্ষণ পরেই বিরোধী দল বসে গেল লাইভ নিয়ে ফেসবুকে ইন্টারনেটে টিভিতে ভিডিওয়ে বলতে লাগলো যে সিআর আই দিচ্ছে ভাই ওখানে কি কি হচ্ছে আমার সব জানা আছে আমি তার কাছে এই থেকে সারিয়ান মাহাত প্রশ্ন করছি বিধানসভায় বিরোধী দল নেতা হিসাবে আপনি কবার প্রশ্ন তুলেছেন সেই উত্তরটা আপনাকে দিতে হবে কর্মী সমাজকে কমেন্ট শেয়ার এবং জাস্টিফিকেশনের জন্য আপনি দিতে পারবেন নাই আপনি ভাবছেন যে খোলা জলে মাছ ধরব না কাঁসাই নদী দিয়ে অনেক জল বয়ে গেছে এখন আর ওই ঘোলা জলে মাছ ধরতে পারবেন নাই আমরাকে আমাদের নেতা জননেতা অর্ডার দিয়েছিল পঞ্চায়েত ভোটে তো পঞ্চায়েত ভোটের কোথায় কি বলবো প্রাগবন্ধেই পরব ভুরাই গেল আরে চারশো দিয়েছিল আমরা দুশো জিতেছি এমন আমগুলা ছাপায় ভোটটা দিয়ে আর গেমক সিন দিয়ে ডাব্বাটা ঢুকান ছিলি ডাব্বা খুললে আম পাকা পাকা বাঢ়েতে লাগিলো কুঁকড়ে গেল তখন কি বলছে রাজনৈতিক দলের নেতাই লোকের ভিড়ে বহুটা খোঁদে গেলি গো রেজাল দেখে ঠান্ডা হয়ে গেছে একটা রাজনৈতিক দল আমাদের নেতা অর্ডার দিলে আমরা সব সময় সব রকম করতে আছি আর আমি সময় না আবার গল্প এটাই বলে শেষ করছি এখানে আপনাদের কাছে বক্তব্য নাই আমি ঘরে ঘরে যাই বক্তব্য দিয়েছি আরো দিব আরো শুনবো এখন সময়ের অভাব আমরা মূল খুঁটির বক্তব্য শুনবো জহার